বাংলার দিকেই এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত। ঘন্টায় ৭০ কিমি গতিবেগে এবার বইবে ঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে আগাম সতর্কবার্তাও জারি করেছে। বন্ধুরা, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হচ্ছে। এই মুহূর্তে ঘন কালো মেঘ আমরা লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে। তবে এই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে এসে একটি নিম্নচাপে পরিণত হবে। তখন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে শুরু হয়নি। অর্থাৎ বর্ষা প্রবেশের সঙ্গে সঙ্গে যেভাবে বৃষ্টি হওয়ার কথা সেভাবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। ইতিমধ্যেই আজ রাতের দিকেও ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। উত্তরবঙ্গেও কোথাও কোনো রকম বৃষ্টি নেই, পাশাপাশি বাংলাদেশ, অসম, ত্রিপুরাতেও আমরা সেভাবে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি না। তবে আগামীকাল বৃষ্টিপাত থাকবে বেশ কয়েকটি জেলায়। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আপনাদেরকে জানাবো। পাশাপাশি সেই নিম্নচাপ থেকে কি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে সেই নিয়েও থাকবে গুরুত্বপূর্ণ আপডেট। তবে আমরা সরাসরি আপনাদেরকে বৃষ্টি এবং বজ্রমুড়ে গিয়ে দেখাই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাত নেই, উত্তর দিকেও বৃষ্টিপাত নেই, শুধু অসমের গুয়াহাটির দিকে এবং ডিব্রুগড়ের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশ, ত্রিপুরা আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে আজ রাতের দিকে কোনো রকম বৃষ্টিপাত না থাকলেও একদম মাঝরাতের দিকে এবং ভোরবেলার দিকে আমরা কিছুটা বৃষ্টি উত্তরবঙ্গে লক্ষ্য করতে পারবো এবং দক্ষিণবঙ্গেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলবে মাঝরাতের দিকে। বিশেষ করে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি থেকে শুরু করে কোনটাই, বেদগাঁও, এদিকে খাজুরি, কাঁথি, এদিকে হলদিয়া, কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, হলদিবাড়ি এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টি চলবে। তবে কলকাতার আশেপাশে আকাশ পরিষ্কারই থাকবে, বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। ভোরবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরের মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি, ধূপগুড়ি দেখতে পাচ্ছেন ওদলাবাড়ি, এই সাইডে কিন্তু শিলিগুড়ির দিকে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ভোরবেলার দিকে কিন্তু এই বৃষ্টি থাকবে। পাশাপাশি অসমেও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাত থাকছে ধুবড়ি, এদিকে লক্ষ্মীপুর থেকে শুরু করে গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, এদিকে কোকরাঝাড়, অভয়পুরী, বরপেটা রোড, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা বৃষ্টি থাকছে। অর্থাৎ তেজপুর, নগাঁও, এদিকে ডিব্রুগড়ের সাইডেও কিছুটা হালকা পশলা বৃষ্টি থাকছে। বাংলাদেশের রংপুর থেকে শুরু করে কালাই, রাজীবপুর, মহাদেবপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা পশলা বৃষ্টি ভোরবেলার দিকে থাকছে। তবে সকালের দিকে আমরা দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আগামীকালও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের নেই, অর্থাৎ কোনো রকমভাবে উত্তরবঙ্গে আগামীকাল বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তবে বিকেলের বেলায় অর্থাৎ বিকেলবেলায় আকাশ কিছুটা মেঘলা হতে পারে, তারপর আবার পরিষ্কার হয়ে যাবে এবং মাঝরাতের দিকে উত্তরবঙ্গে আগামীকাল বৃষ্টি থাকবে এবং সোমবার থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। কিন্তু দক্ষিণবঙ্গে আমরা কিন্তু সেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। দক্ষিণবঙ্গে সোমবার দিন বৃষ্টি থাকছে, হয় হালকা পশলা বৃষ্টি। বর্ষার যে ভারী লেভেলের বৃষ্টি সেটা আমরা সোমবারে লক্ষ্য করতে পারছি না, মঙ্গলবার দিনও লক্ষ্য করতে পারছি না। বুধবার যদি আমরা দেখি, বুধবার দিন হালকা পশলা বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে, অর্থাৎ বুধবার 26 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। কেননা 27 তারিখেই বঙ্গোপসাগরে সেই ঘূর্ণাবর্তটি তৈরি হবে। লক্ষ্য করতে পারছেন যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হবে, যেটি পরবর্তীতে নিম্নচাপের রূপ নিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। এর জন্য আমরা 26 তারিখে বৃষ্টি লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি 28 তারিখও আমরা বৃষ্টি, 27 তারিখ 28 তারিখ লক্ষ্য করতে পারবো ভারী বৃষ্টি এবং 29 তারিখ থেকে যথারীতি বৃষ্টি চলবে উত্তর এবং দক্ষিণ সর্বত্র জুড়ে। অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সমস্ত জায়গা জুড়ে বৃষ্টি চলবে। গোটা বাংলাদেশ, ত্রিপুরা, অসমে থাকবে ভারী লেভেলের বৃষ্টি, সেটা আপনারা নিজের চোখেই পরিষ্কারভাবে কিন্তু লাইভ আপডেটে দেখতে পারলেন। মেঘমালা করেও দেখালে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আকাশ পরিষ্কার। আগামীকাল ভোরবেলার দিকে কিছুটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে বৃষ্টি সোমবার দিনও হালকা পশলা থাকছে, রবিবার সোমবার হালকা পশলা থাকছে। মঙ্গলবার দিনও আমরা দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। বুধবার থেকে ভারী লেভেলের বৃষ্টি কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গে, তারপর উত্তরবঙ্গে তো বাড়বেই। উত্তরবঙ্গে সোমবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। পাশাপাশি 27, 28, 29, 30 এমনকি 1 তারিখও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো, কেননা ঘূর্ণাবর্তটি তখন নিম্নচাপে পরিণত হবে। এবার যেটা ভয় সেটা হলো সেই নিম্নচাপ কি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, সেটা নিয়ে এবার আপনাদেরকে জানিয়ে দিই। তো আমরা তার আগে চলে যাব বায়ুর মুডে, বায়ুর ঝাপটা মুডে চলে যাই এবং আমাদের ECMWF model বলছে যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সাধারণত একটি ঘূর্ণাবর্ত পরবর্তীতে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হতে পারে, আবার নাও পারে। তবে নিম্নচাপে পরিণত হলে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের দিকে। আবার জিএফএস মডেল কি বলছে সেটা আপনাদের সামনে তুলে ধরি। জিএফএস মডেল যে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম, যেটা বলছে যে ঘূর্ণাবর্তটি কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং সেটা আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু এগিয়ে আসবে। তো পশ্চিমবঙ্গের দিকে তখন ভারী লেভেলের বৃষ্টি কিন্তু চলবে এবং বাংলাদেশের দিকেও তখন কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশে আমরা ভারী ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। ওড়িশা, ত্রিপুরাতেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। একদম পরিষ্কার আপনারা কিন্তু লাইভে দেখতে পাচ্ছেন। তবে এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যেটা আপনাদেরকে দেখালাম, আকাশ পরিষ্কার রয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি না। তবে এদিকে বাংলাদেশের চিটাগং, ফটিকছড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, এদিকে লংগদু, এই জায়গাগুলিতে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি বাংলাদেশের। এবং এদিকে কাশপিয়া, কিশোরগঞ্জ, লখাইয়ের দিকে কিছুটা বৃষ্টি এবং অসমের গুয়াহাটি সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা কিছুটা বৃষ্টি দেখতে পারছি। তাছাড়া এই মুহূর্তে আকাশ কিন্তু দক্ষিণবঙ্গে পরিষ্কারই রয়েছে এবং উত্তরের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। তবে তাপমাত্রা নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর? তাপমাত্রায় যদি যাই, আগামীকালকে তাপমাত্রা দেখে নেব। অর্থাৎ আমরা যদি 23 তারিখের রবিবারের তাপমাত্রা দেখি তাহলে দেখতে পারবো যে তাপমাত্রা কিন্তু কিছুটা কমই থাকবে। তবে আজকে যা থাকছে, অর্থাৎ আজকে যে তাপমাত্রা ছিল সেটাই কিন্তু আমরা 23 তারিখেও দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন 32, 31, 32 ডিগ্রি থাকবে কলকাতার আশেপাশে। এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও থাকছে। তবে পুরুলিয়ার তাপমাত্রাও আমরা 33, 34 দেখতে পাচ্ছি। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকেও 33, 34 ডিগ্রি লক্ষ্য করতে পারছি। বর্ধমানে 33, চন্দ্রনগর, এদিকে নদিয়ার দিকে আমরা শান্তিপুর, কৃষ্ণনগর সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি 32, 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এর থেকে বেশি আমরা লক্ষ্য করতে পারছি না। উত্তরের দিকেও তাই, অর্থাৎ দক্ষিণবঙ্গেও যে তাই যা তাপমাত্রা থাকছে উত্তরের দিকেও আমরা তাপমাত্রা কিন্তু সেম লক্ষ্য করতে পারছি রবিবারের। পাশাপাশি অসমের দিকে দেখতে পাচ্ছি কোথাও আমরা 30 ডিগ্রি দেখতে পাচ্ছি, কোথাও 32 ডিগ্রি দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছেন কাশপিয়া, ঢাকা, ফরিদগঞ্জ এদিকেও 33, 34 ডিগ্রি লক্ষ্য করতে পারছি। কুমিল্লা, ত্রিপুরার দিকেও তাই রয়েছে। অর্থাৎ সর্বত্র বাংলাদেশ, অসম থেকে শুরু করে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে তাপমাত্রা একই পরিমাণে আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন এই মুহূর্তের যে আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।